পা দিয়ে প্রধানমন্ত্রীকে লাথি, যে প্রধানমন্ত্রীর পায়ে পড়া ছাড়া গতি নেই আমি জানি যতটুকু। হ্যাঁ, দরজা বন্ধ করে পায়ে পড়ে, সবার সামনে পায়েটা পড়ে না। যে মুসলমানদের কারা কারা একমাত্র মুসলমান, যারা দুধেল গাই তারা মুসলমান, যারা আইএসএফ করে তারা মুসলমান নয়, যারা মাসুম আক্তারের মতো লোক যারা নির্বিবাদে কথা বলতে পারে মাথা উঁচু করে পাহাড়ের মতো, তারা মুসলমান নয়। যারা ইমাম ভাতা নিয়ে বিক্রি হয়ে গেছে তারা শুধু মুসলমান।
শাসক দলের তরফ থেকে তারা এক্স হ্যান্ডেলে টুইট করেছেন যে মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ আরও সব বিজেপি নেতাদেরকে একটা ময়ে তারা উঠে আছে, তাদেরকে লাথি দিয়ে সরিয়ে দিচ্ছেন। কি বলুন তো, কোথায় রাজনীতি নামতে পারে? আপনাদেরকে ছবিটা দেখাচ্ছি আমি। আমার সঙ্গে রয়েছেন পদ্মশ্রীপ্রাপ্ত শিক্ষাবিদ কাজী মাসুম আক্তার, তিনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন জিজ্ঞাসা করবো। ভোটের আগে
আমি না ভাবতে পারছি না, জানেন তো, এই ভোট যত কাছে আসছে আমি টিভি বন্ধ করে দিয়েছি, দেখতে কষ্ট লাগে আর কি, যে কোনো সম্মান কোনো মর্যাদা যেন কারো নেই। কি চলছে এটা, কি পরম্পরা, কি এক অসহিষ্ণুতা, কোথায় যাচ্ছে, সাধারণ মানুষের মধ্যে কি বার্তা যাচ্ছে? না না, আমি ওই জায়গায় আসছি। যদি নেতৃবর্গ এমন করে, সাধারণ মানুষের মধ্যে তো একটা অসহিষ্ণুতা তৈরি করা হচ্ছে, এর কুফল তো জনসাধারণের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। তার জন্য মানুষ যদি পাশের প্রতিবেশীকে, পাশের পাড়ার লোকটিকে যদি অশ্রদ্ধা করে, উপেক্ষা করে, মারপিট করে, ঘৃণা করে, গালাগাল দেয়, যদি অশান্তি তৈরি হয়, খুনোখুনি হয়, অশ্রদ্ধা তৈরি হয়, মানুষের সামাজিক যে স্বাভাবিক যে উৎকর্ষতা যদি নষ্ট হয়ে যায়, মানুষের স্বাভাবিক ভ্রাতৃত্ববোধ যদি নষ্ট হয়ে যায়, এর দায় তো এই নেতৃবর্গগুলোকে দিতে হবে। আমি আপনার এই ছবিটা দেখছিলাম, মানে নাড্ডাজি না, আমি দেখলাম অমিতজি, প্রধানমন্ত্রীজি, আর কার কার সব আছে, তারা কি উঠছে একটা পাড় দিয়ে, মানে গুটি গুটি মই দিয়ে উঠছে, এবং মই দিয়ে উঠছে, তাদেরকে পা দেখাচ্ছে, মাননীয়া আপনার তো এক্স হ্যান্ডেল না ওইটা বিজয় তৃণমূলের, যে মাননীয় আপনি তো আবার মোদিজির কোমরে দড়ি পরে বলেছিলেন, মোদিজির কোমরে দড়ি পরে তাকে নাকি জেলে ঢোকাবেন না কি করবেন জানি না। না না, আমি ভাবতে পারছি না, এবার তারাও করবে, তাদের তো লোকজন আছে, তারা তো পরে মরে যায়নি, তারাও করবে তো। তো তারা করলে সমাজে পচনটা কেমন হবে? একে অপরকে অসম্মান করে মাননীয় সম্মান নেই। আমি তো পরিষ্কার বলছি, পায়ে ধরো, পা দিয়ে লাথি মারছে না পা ধরছে বলুন তো, আমি বুঝতে পারছি না কার কাকে লাথি মারার কথা। কেন্দ্রকে রাজ্য লাথি মারবে? যাদের টাকা ছাড়া চলছে না বলছে, সেই কেন্দ্রকে রাজ্য লাথি মারবে? মারতে পারে? মারা যায়? আমি পরিষ্কার একটা কথা বলে রাখি, ইউসুফ পাঠান হোক আর শত্রুঘ্ন সিনহা হোক, কীর্তি আজাদ হোক, এরা যে এখানকার রাজনীতিতে এসছে কোনো দোষের না, এইটাকে বুঝতে হবে। আগে মৌলিক জায়গাটা আসুন, কেন আসবে না? আমাদের দুটো নাগরিকত্ব নেই, দ্বি নাগরিকত্ব আমেরিকাতে আছে, রাজ্যের আলাদা আর আমেরিকা যুক্তরাষ্ট্রের আলাদা। আমাদের একটা নাগরিকত্ব, ভারতীয়ত্ব, Indian citizenship, West Bengal citizen নেই।
একটা দেশ আমার।
না, বলছি যারা বহিরাগত নিয়ে
না না বলিনি, একটু বলতে দিন, একটু বলতে দিন। একটা দেশ আমার, সেই দেশে অন্য, সেই রাজ্যে এক রাজ্য থেকে অন্য রাজ্যের লোক দাঁড়াবে, এটা কোনো অন্যায় নয় তো। কীর্তি আজাদকে যে মাননীয়া দিয়েছেন এটা কোনো অন্যায় নয়, তা বলে কি মোদিজির আসবেন না? নাড্ডাজি মোদিজিদের যে দল সেটা সর্বভারতীয় দল। নাড্ডাজি মোদিজিদের যে কেন্দ্র সরকার কোনো একটা জায়গা সরকার নয়, গোটা ভারতবর্ষের সরকার।
তাদেরকে পা দিয়ে সরিয়ে দিচ্ছে।
সরানো যায়? এই বহিরাগত বলা মানে আমাদের এই বাংলার যে ছেলেগুলো, তরুণ তরুণীগুলো চাকরি বাকরি তো রাজ্যে নেই, তারা মহারাষ্ট্রে কাজ করতে, গুজরাটে কাজ করতে গেছে, তারা কেরালায় কাজ করতে গেছে, তারা তামিলনাড়ুতে কাজ করতে গেছে, তাদের কিন্তু দুচ্ছাই করবে। এই জায়গা তৈরি করছেন কেন? আপনি যে পাপের সৃষ্টি করছেন না, লোককে কিন্তু উৎসাহিত করছেন কি কাজে? বাংলার মানুষকে অসম্মান করার কাজে। আমি পরিষ্কার বলছি, যেটা হয়েছে হেমন্ত সোরেন, তারপরে অরবিন্দ কেজরিওয়াল, আমি পরিষ্কার করে বলছি, তারা যে দুর্নীতি করেছে বাংলার দুর্নীতির পাহাড় তার চেয়ে অনেক বেশি। পরিষ্কার কথা বলছি, কেন্দ্রের দুর্নীতি পাপ কোথায় যাবে ওগুলো আলোচনা যাচ্ছি না, আমি বাংলার কথা আসছি। কিন্তু আপনি অনেক কথা বলবেন, আপনি হয়তো ইলেকশন বোর্ডের কথা বলবেন, হাজার কথা বলবেন, বলুন। আমি একেবারে ইডি সিবিআই যে কাজ, সেই কাজের জায়গা থেকে বলছি, আমি পিরামিডের সর্বোচ্চ চূড়াকে চেতাবনী দিয়ে রাখছি, আপনি যদি পায়ে না পড়েন, আপনারা যদি পায়ে না পড়েন, আপনি পা দিয়ে তাকে লাথি মারছেন, আপনি জেলের কুটুরির ভিতরে থাকবেন। পরিষ্কার কথাবার্তা, বিস্ফোরকিত থাকা তো কথা।
কি বলছেন? বিস্ফোরক বলছেন।
তাহলে আপনি বলুন, যদি থাকার কথা না হয়, যত দুর্নীতির টাকা পয়সা, লুটের মাল অবশেষে কোথায় যায়? অবশেষে কি ওই কুন্তলের বাড়ি থাকবে, শান্তনুর বাড়ি থাকবে? বিশ্বাস করবেন আপনি? সায়নী, কুন্তল, শান্তনু হোক আর আপনার মানস ভুইয়া বলুন যে ধুতি পরে দৌড়ায় বলুন, অথবা কচুবনে যে পড়ে যাওয়া লোক বলুন, যেই থাকুক, এই কচুবনে পড়ে যাওয়া নাম বলবেন না, আমি কচুবনটা বুঝি। আমি ওই যে কি বলেন মানস ভুইয়া বলতে তার নামটা মনে থাকে না, আমি ধুতি তুলে দৌড়ানো দেখি, মঙ্গল কোট ধুতি তুলে দৌড়ায় কে? এক নম্বরে কোশ্চেন মানস ভুইয়া। কচুবন খ্যাত কে? কে কচুবনে পড়ে দিব্যজ্ঞান লাভ করে সঙ্গে সঙ্গে দিদির পায়ে পড়েছিলেন? দিদিদের লাথি কে? দিদির পায়ে পড়লেন কে? ওই কি প্রকাশ বললেন, সেই প্রকাশ। এই তো, আমি ওই জায়গায় যাই না, আমার বক্তব্য
না, আমি বলছি শুধু শাসক দলের কার্টুনের খেলা চলছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একটা কার্টুন শেয়ার করেছে তারা, বলছে আমি সিবিআই রায় দেবো, চিন্তা করবেন না, আমি যে বাম থেকে রাম, এরকম করে একটা কার্টুন দিয়ে পোস্ট করা হয়েছে। আর বলেছে যে দরজা খোলা আছে, চাইলেই আসতে পারেন এখানে, এরকম ভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কার্টুন করে পোস্টার করা আছে। কি বলবেন?
দেখুন, অভিজিৎ গাঙ্গুলিকে কারো পছন্দ হবে, কারো পছন্দ হবে না। রাজনৈতিক অঙ্গনে যখন কোনো বিশিষ্টজন আসে, একটা অংশের মানুষ তাকে নিয়ে পুজো করে, আর একটা অংশের মানুষ তাকে খারাপ চোখে দেখে। ধরুন আমি তো রাজনীতিতে এখন নেই, আমি যদি রাজনীতি অঙ্গনে যাই, একটা অংশের মানুষ আমাকে খুব গ্রহণ করবে, একটা অংশের মানুষ যারা এখন গ্রহণ করে, মোটামুটি গ্রহণ করে ধরুন, তারা খুব বিরক্ত হবে। এটা স্বাভাবিক কথা, পলিটিক্সের ধর্মই এটা। তার ভালো লাগবে, কেউ কেউ তো দুঃখ পাবে, গালাগাল হয়তো দেবে না, দুঃখ পাবে, মানুষটা চলে গেলেন, মানুষটাকে তো এইভাবে দেখিনি, তো কিভাবে আর দেখবেন? একটা মানুষ ধরুন আমি একটা ব্যক্তি, আমি 25 বছর ধরে অন্যায়ের বিরুদ্ধে বলছি,
আপনাকে রাজনীতি করা যাবে না, সবাই বলছে যে বিশিষ্ট মানুষরা কেন রাজনীতিতে আসে?
তা বিশিষ্ট লোকগুলো যাবে না, এই ফৌজদারি মামলায় যুক্ত, ধর্ষণে যুক্ত, খুনে যুক্ত, বিভিন্ন দুর্বৃত্তায়নে যুক্ত লোকগুলো সব রাজনীতি করুক না, আমরা খালি বসে দেখি। আমি বিশিষ্ট লোক, আমি খালি দেখবো কে কটা কোন এমএলএ এমপি কটা রেপ করেছে দেখবো, কজন বউ মরে গেলে একটা বাচ্চা মেয়ের সাথে প্রেম করার জন্য টাকা লুট করছে দেখবো বসে বসে, আর 100% লাভ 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 গান গাইছে দেখবো এটা বসে বসে, তাই তো? আর কে কোথায় লুটে করে লুটের মাল নিয়ে পালিয়েছে, কে সারদায় লুট করে নিয়েছে, কে রোজভ্যালিতে লুট করেছে, কে নারদায় লুট করেছে, এগুলো বসে বসে দেখবো, তাই তো? এগুলো আমাদের ভদ্রলোক, এই তুমি ভদ্রলোক, তুমি খালি বসে বসে টিভিতে দেখো, এটা ভদ্রলোকের কাজ? এটা করলে দেশ ভালো হয়ে যাবে? নাকি নিজে ঢাল তরোয়াল যা কিছু আছে নিয়ে রাস্তায় নামবে, নাকি নিজে চিৎকার চেঁচামেচি করে গলা রক্ত তুলবে, কোনটা? নাকি নিজে বিক্ষোভ মিছিলে মিটিংয়ে লেখাতে বলাতে গর্জে উঠবে, কোনটা? নাকি নিজে রাজনৈতিক প্ল্যাটফর্মে এসে দুর্বৃত্তদের হাঁটাবে, কোনটা?
উনি নিচে নেমে গেছেন বিচারপতি অনেক।
তো উনি কিসের উপরে উঠেছেন? আমি বলি শশী পাঁজা কি কোন কোন বিষয়ে উপরে উঠেছেন? ওনাকে উপরে উঠতে কে কে সাহায্য করেছে? ওনাকে অনুব্রত সাহায্য করেছে, নাকি পার্থ চট্টোপাধ্যায় সাহায্য করেছে, না ইদানিং ওই ফিরহাদ হাকিম সাহেব সাহায্য করছেন? বিখ্যাত একটা কাজ করে হয়েছে না, গার্ডেন নিচে বিরাট ঘটনা ঘটেছে। মানুষ না মরলে রাজনীতি হয়? মরেছে ঠিক আছে, এই কটা লোক মরেছে মাত্র, আরে 11 জন মরেছে নিয়ে কেন বঙ্গবাসী হয়ে করছে বলুন তো? 12 জন মরেছে বট, 12,000 মরেনি কেন? সংখ্যালঘু 12টা মরবে, 12,000 মরবে না? 12,000 মরলে আপনি আমার কাছে এই চ্যানেলে বলতে আসবেন।
না বলছে ওইসব তো বাম আমলের ব্যাপার।
হ্যাঁ আচ্ছা, বা আমলের সবাই, আমি আপনাকে অন্তত 1000 অবৈধ বিল্ডিং নির্মাণ এই মুহূর্তে হচ্ছে তালিকা দেবো কত? হ্যাঁ, আমি কাজী মাসুম আখতার বলছি, আমি নিজে অবৈধ নির্মাণ বন্ধ করতে গিয়ে ঘর বেচে আমাকে চলে আসতে হয়েছিল, মৃত্যুর মুখে পড়ে গেছিলাম আমি। নিজে কাকে কাকে চিঠি করেছি?
না আমি টপিক থেকে সরে আসছি বলছি।
না না বলে দি, না একটু বলে নি, কাকে কাকে চিঠি করে জানিয়েছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীকে।
হ্যাঁ
মুখ্যমন্ত্রী কি লিখিত জানিয়েছিলেন যে আপনার এই অবৈধ নির্মাণ বন্ধ করার ব্যাপারটা জেনেছি, বুঝেছি, ছবি দেখেছি, ভিডিও দেখেছি, আমি উপযুক্ত ব্যবস্থা নেবো। মেয়রও ঠিক তাই লিখে পাঠিয়েছিল, কাগজ আছে, প্রমাণ আছে, কিচ্ছু হয়নি, অবৈধ নির্মাণ হয়ে গেছে।
না আমি বলছি এই যে কার্টুনের একবার তো এই কার্টুনে অম্বিকেশ মহাপাত্রকে জেলে পাঠিয়ে
বলুন। হ্যাঁ হ্যাঁ,
কি বলবেন?
অম্বিকেশ মহাপাত্রকে তেমন কেউ চিনতেন না, মাননীয়া চিনিয়েছিলেন, মাননীয় এসব বলে চেনান, মাননীয়া শিলাদিত্যকে না কি সব শিলাদিত্যকে চিনিয়েছেন, আর এই কামদুনি দুটি মহিলাকে চিনিয়েছেন, তাদের কেউ চিনত না, দুনিয়ায় কোনো কালে চেনার কথা নয়, তারা এমন কোনো সমাজকর্মী কোনো কালে ছিল না, চিনিয়ে দিয়েছেন। আমি নাম বলবো না, এই চিনিয়ে দিয়েছে সবাই এই কোনো আছে। মানুষ তো হুজুগের দল সব। আরে রেখা পাত্রের কথা বলছেন, রেখা পাত্রের প্রতি যে অন্যায় হচ্ছিল, আজকে তাকে টিকিট দিয়েছে, আজকে প্রধানমন্ত্রী তাকে সম্মান দিয়েছে, ধন্যবাদ প্রধানমন্ত্রীকে।
বলছে রেখা পাত্র বিজেপির লোক ছিল বলা হচ্ছে,
তাকে আরে বিজেপি করুক না, বিজেপি করলে অন্যায় নাকি? বিজেপি করলে অন্যায়, মানে বিজেপি করলে তার সাথে ছিলতারি করবে? রেখা পাত্রকে টিকিট যে দিয়েছে, শুনুন, জিতবে হারবে পরের কথা, হেরেও যাক তাতে আপত্তি নেই, কিন্তু রেখা পাত্রকে যে নির্বাচন করেছে, এমন ব্যক্তিকে নির্বাচন করা তো উচিত যারা প্রতিবাদ করে, প্রতিরোধ করে।
বলছে এগুলো সব সাজানো, এই যে বলেছিলাম,
প্রধানমন্ত্রী তার সাথে কথা বলেছে, কিন্তু আমার প্রশ্ন সিপিএম এর কাছে, আমার প্রশ্ন বিজেপির কাছে, আমার প্রশ্ন সকলের কাছে, সুশীল সমাজের মানুষের কাছে, আমার প্রশ্ন প্রত্যেকটা তৃণমূলী ব্যক্তিত্বের কাছে, কংগ্রেসের কাছে, যারা রাজনৈতিক অরাজনৈতিক ব্যক্তি তাদেরও কাছে, আমার প্রশ্ন রেখা পাত্র স্বামীর কাছেও। 10 বছর ধরে মেয়েটি অত্যাচারিত হয়েছে, মহিলাটি, কেউ কথা বলতে পারেনি। সে তো স্বামীকে বলেছে, তো স্বামী গিয়ে বিজেপি নেতাকে তো বলতে পারতো, সিপিএম নেতাকে বলতে পারতো, দাদা আমার বউয়ের সাথে এরকম হচ্ছে, বলেছে। 10 বছর চলে গেল। তারপরে শাহজাহান গ্রেপ্তার হওয়ার পর 1 মাস পরে মিডিয়াগুলো যখন গিয়ে হই হই করছে, তখন রেখা পাত্র বলল। রেখা পাত্র অন্তত বলেছে, শুধু রেখা পাত্র নয়, অনেকেই বলেছে, এবং বলার সঙ্গে সঙ্গে
বলছে রেখা পাত্র বিজেপি করে তাহলে স্বাস্থ্যসাথীর সুবিধা নেবে কেন দেবাংশু?
আরে বাবা, তাহলে পরিষ্কার হয়ে গেল এটা যে তুমি আমার পার্টি করো, তুমি শ্রী পাবে, ভান্ডার পাবে, লক্ষ্মী পাবে, আর কি আছে, আর সাথী পাবে। অর্থাৎ বঙ্গবাসীর জন্য মাননীয় নন, তৃণমূলের জন্য মাননীয়। আমি একটু আগে বলেছিলাম, মনে পড়ে, যে মুসলমানদের কারা কারা একমাত্র মুসলমান, যারা দুধেল গাই তারা মুসলমান, যারা আইএসএফ করে তারা মুসলমান নয়, যারা মাসুম আক্তারের মতো লোক, যারা নির্বিবাদে কথা বলতে পারে মাথা উঁচু করে পাহাড়ের মতো, তারা মুসলমান নয়, যারা ইমাম ভাতা নিয়ে বিক্রি হয়ে গেছে তারা শুধু মুসলমান। কি উদাহরণ! তেমন তারা কেবলমাত্র শ্রী পাবে, ভান্ডার পাবে, সাথী পাবে। কত নির্লজ্জের মতো কথা নয় যারা তৃণমূল পার্টিটি করবে। অর্থাৎ জনগণের ট্যাক্সের পয়সা, মানে আমার ট্যাক্সের পয়সা, আমি 1 লক্ষেরও বেশি টাকা প্রতি বছর ট্যাক্স দিই, 1 লক্ষেরও বেশি টাকা, ওই ট্যাক্সের পয়সা, আপনার ট্যাক্সের পয়সা, ওনার ট্যাক্সের পয়সা মাননীয় পার্টিবাজি করবে? তার মানে এই শ্রী লক্ষ্মী ভান্ডারটা পার্টিবাজি? না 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 না, আমার তো মনে হয় মামলা হওয়া উচিত ওর বিরুদ্ধে।
দেবাংশু
না, আমার ট্যাক্সের পয়সা উনি পার্টিবাজি করছে দেবাংশুরা, আমার ট্যাক্সের পয়সা তো, জনগণের ট্যাক্সের পয়সা তো, মমতা ব্যানার্জি দাদুর পয়সা নাকি ওটা? টালি খোলা করা বাস করে মহিলাটি কি প্রচুর পয়সা হয়ে গেছে নাকি আজকাল? টালি খোলার ঘরে বাস করা মহিলাটি কি আজকাল প্রচুর পয়সা হয়ে গেছে?
স্বাস্থ্যসাথী যে নিচ্ছে নরেন্দ্র মোদীকে ফোন করে যে আমি স্বাস্থ্যসাথী ব্যবহার করি, আপনার বাড়ি
কেন করবে না? স্বাস্থ্যসাথী বাবার তো করবে, তার অধিকার। ওই টাকাটা তো ওই টালি কলে কালীঘাটের টালির চালার টাকা নয়, এটা আমার আপনার ট্যাক্সের টাকা, কারো বাবার টাকা নয়। ওই টাকাটাকে খরচা করার জন্য, সঠিকভাবে খরচা করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল। উনি বলেছে আমি দায়িত্ব নেবো, আমাকে দায়িত্ব দাও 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 দাও, জনতা টপ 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 দায়িত্ব। এর নাম হচ্ছে পার্টি, এর নাম হচ্ছে ভোট, এর নাম হচ্ছে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হওয়া, তাই তো? তুমি বলছো আমার লোকদের দেবো শুধু সবার। তাহলে একটা কাজ করুক, এবার তৃণমূল পার্টি তার ইশতেহারে লিখে দিক যে আমাদের যত সাথী আছে, ভান্ডার আছে, লক্ষ্মী আছে, আর আর কি সাথী ভান্ডার লক্ষ্মী, শ্রী সাথী ভান্ডার, শ্রী কন্যাশ্রী, শ্রী, কেবলমাত্র যারা তৃণমূল করবে তাদের জন্যই আমার ইশতেহারে ঘোষণা করলাম। আমি দেবাংশুকে বলছি, তোমার দিদিকে দিয়ে এটা লিখিয়ে নাও, দেখি কত ক্ষমতা, দেখি তোমার কত ক্ষমতা আছে। রেখা তো তার অধিকার বলে পাবে, রেখার মতো মহিলারা তাদের অধিকার বলে পাবে। 100 দিনের কাজগুলো তাদের অধিকার ছিল, কেন তারা পাচ্ছে না ভাবুন।
বলছে রেখা ভণ্ডামি করছে
হ্যাঁ, ওরা তো দিদি থেকে শিখেছে। রেখা যদি কিছু করে থাকে, ওইটা প্রধান শিক্ষিকাকে, প্রধান শিক্ষিকা হেডমিস্ট্রেস আপনার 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 উনি
বলছে শশী পাঁজা বলছে রেখাকে ফোন করছেন, রানিমাকে ফোন করছেন, একবার মণিপুরে ফোন করুন।
করবে তো।
প্রধানমন্ত্রীকে।
মণিপুরে ফোন করবে, আপনাকেও ফোন করবে, একবার একে করবে, মহুয়াকে ফোন করবে, মহুয়াকে একবার ফোন করবে। আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে একবার বলবো যে মহুয়া অত্যন্ত ভালো মেকআপ টেকআপ করেন, সুন্দর সুন্দর ড্রেস করেন, আপনি মহুয়াকে একটু ফোন করে বলুন কবে উনি জেলে যাচ্ছেন, উনি কবে পার্মানেন্টলি জেলে যাবেন।
কি বলছেন আপনি তো বিস্ফোরক বলছেন।
আরে কবে, ওরা তো জেলে যাওয়ার কথা। ভারতের ইন্টারনাল তথ্য যদি বাইরে বিক্রি করেন, যে দেশের নিরাপত্তাকে বাইরে বিক্রি করেন, আমি জেলে কেন যাইনি বুঝতে পারছি না ঠিক। আমি অন্য গল্প শুনবো না।
উনি বলছেন আমার কাজ আমি করছি, আমি প্রচার করছি।
না, সেই প্রচার করে উনি যে কাজটা করেছেন, ওনার জেলে যাওয়ার ডেটটা আমার মনে হয় একে কি বলে দিয়েছিল জেলে যাওয়ার ডেটটা যাই না, ওই কেজরিওয়াল সাহেবকে, মাননীয়াকে বলে দেয়নি তো কিছু, জানি না, মাননীয়াকে বলে টলে দেয়নি তো, ভয় লাগে কিন্তু। ওনার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। হ্যাঁ, কি নাম? নরেন্দ্র দামোদর মোদী ওনার নামটা, তাই তো নাম নাকি?
হ্যাঁ, নরেন্দ্র দামোদর দাস মোদী।
হ্যাঁ, ওই দাসটা বললাম না আর কি, দাস বলতে চাকর বাকর বলে দেবে, এদেরকে বোঝা মুশকিল খুব। যারা পা দিয়ে লাথি মারে তারা দাসটাকে অপভ্রংশ করে দেবে। ওই দাসটা বলিয়ে দিয়েছে, বাদ দিয়ে দিয়েছে, দাস বলা যাবে না, বাংলায় বলা যাবে, অন্য রাজ্যে বলা যাবে। আমি শুধু একটা কথা বলবো, মহুয়াকে ফোন করতে পারে, আমার কিন্তু সন্দেহ আছে, মহুয়াকে ফোন করতে পারে কবে জেলে যাচ্ছে এই ডেটটা ঠিক করার জন্য ফোন করতে পারে, যে তোমার প্রচার কার্য কতটা চলছে, ঠিকঠাক চলছে তো, তোমার জেলে যাওয়ার ডেটটা মোটামুটি এই তারিখের মধ্যে হতে পারে, এই ফোনটা মনে হচ্ছে আসতে পারে। উনি দিদির কাছের লোক, আর একটা ফোনও তো আসতে পারে, জানি না, চেতাবনী দেওয়ার ফোন। এবার ভোলা কি কি বলে, কি চললো ভোলা, কি
কাঁধে ঝোলা।
কাঁধে ঝোলা, এবার তুমি ঝোলানো আর চলো ওই তিহারের দিকে, যেখানে তোমার প্রিয় অনুব্রত রাজ করছে এখন। ধন্যবাদ।